বাংলাদেশের তরুণরা প্রবেশ করছে। বাংলাদেশের তরুণরা ট্রফি জিতে এশিয়ার চ্যাম্পিয়ন হয়ে প্রবেশ করেছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, কিন্তু আপনারা, আমি বলতে পারবো না আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন যে তাদের সবার গলায় কিন্তু ফুলের মালা ঝুলানো আছে। সামনে গাড়ির সামনে একটা ব্যানার আছে যেখানে চ্যাম্পিয়ন্স লেখা। গাড়ি চলে এসেছে বাংলাদেশ সামনে শ্যামলীর গাড়ি ইতিমধ্যেই একদম হোম ক্রিকেটের সামনে এসেছে, এসে গাড়ি থেমেছে। হোম ক্রিকেট থেকে গাড়িটা আর নামবেই। আমরা একজন একজন করে প্লেয়ার দেখানোর চেষ্টা করব। আমরা একজন একজন প্রত্যেকটা প্লেয়ার ট্রফি ট্রফি নিয়ে আমরা দেখতে পাচ্ছি, ট্রফি নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে চলে এসেছে। ফুলের তোড়া নিয়ে নামছেন এক এক করে স্টাফরা, স্টাফদের পরপরই আমরা দেখতে পাবো। ট্রফিটা যদি আমরা দেখতে দেখাতে চাই, ট্রফি ভাইয়া কি কেমন লাগছে? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দর্শক, আমরা দেখলাম ক্যাপ্টেনের কাছ থেকে অভিনন্দন, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
চ্যাম্পিয়ন হিসেবে। দর্শক, আমরা দেখতে পেলাম যে ক্যাপ্টেনের সাথে ক্যাপ্টেনের হাতে ক্যাপ্টেনের হাতে ট্রফি, আর সেই ট্রফির যেই উন্মাদনাটা সেটা কিন্তু তিনি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন ক্রিকফ্রেঞ্জির পর্দায় যে অনুভূতি প্রকাশ করার মতো নয়, আর তার খুবই ভালো লাগছে। আর এই ভালো লাগাটাই স্বাভাবিক। আমরা সাধারণ দর্শক, আমরা দর্শকের কাতারে থেকে আমাদের কাছ থেকে যে উন্মাদনাটা কাজ করছে, প্লেয়ারদের মধ্যে নিশ্চয়ই সেই এর চেয়ে বেশি উন্মাদনা কাজ করবে। আমরা যেটা বলছিলাম যে সবার গলায় ফুলের মালা দিয়ে কিন্তু তারা এক এক করে নামছেন, প্লেয়ার এবং স্টাফরা ধীরে ধীরে নেমে বিসিবির দিকে যাচ্ছেন, বিসিবি হোম অফ ক্রিকেটের দিকে তারা কিন্তু যাচ্ছেন। যেই মঞ্চটা তাদের জন্য প্রস্তুত করা ছিল সেই মঞ্চে সবাই নিজেদের জায়গা দখল করেছেন। আর তাদের তাদের এশিয়ার সেরার যেই মুকুট, সেই মুকুটটা সেই মুকুটটা ইতিমধ্যেই মঞ্চে রাখা হয়েছে। প্লেয়াররা ধীরে ধীরে এসে রাখছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রফি, সেই সোনালি ট্রফি, যে ট্রফির জন্য কদিন আগেই তারা দেশ ছেড়েছিল, এই সেই ট্রফি, যে ট্রফিতে আমরা আমাদের ক্যাপ্টেন রাব্বিকে চুমু খেতে দেখেছি, যেই ট্রফির যেই যেই ট্রফির ছবিটা যেই যে যে ট্রফির ছবিটা যেই ট্রফির ছবিটা আমরা একটু আগে আপনাদের দেখাচ্ছিলাম যে ব্যানারে শোভা পেয়েছে, সেই ট্রফির সেই ট্রফিটা কিন্তু ইতিমধ্যেই আমাদের এখানে এসে হাজির হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বোলিং কোচ নাজমুল হোসেনের সাথে তার টিম আসছে, একজন একজন করে টিমরা তাদের আসন নিবে, তারা যে জায়গায় তার তারা জায়গা নিবে সেই জায়গাটাতে তারা অবস্থান করছে। আর জাস্ট আমার এই মুহূর্তে আমার একটা জিনিস মনে পড়ছে, একটা ডায়লগ আমার মনে পড়ছে, so beautiful, so elegant, just looking like a wow.
যদি ট্রফিটাকে দেখানোর চেষ্টা করি, এটাই স্বপ্ন। আজ এই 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 টিম, এই আন্ডার নাইনটিন টিম বাংলাদেশকে এখন পর্যন্ত দুইটা মেজর ট্রফি উপহার দিয়েছে, একটা বিশ্বকাপ বাংলাদেশকে উপহার দিয়েছে। যেই ট্রফিটা এই টিমের অধরা ছিল সেটা এশিয়া কাপ ট্রফি, সেটাও তারা ছিনিয়ে এনেছে, সেটাও তারা দাপটের সাথে অর্জন করে এনেছে। পাঁচ ম্যাচে একটা ম্যাচও তারা হারেনি, একটা ম্যাচও তারা পরাজয় পরাজয় বরণ না করেই তারা এসেছে। দর্শক, ফটো সেশন হচ্ছে। ইয়াং টাইগারদের বরণ করে নেওয়ার জন্য আমরা যদি একটু দেখাই, খুদে টাইগারদের দিয়ে ইয়াং টাইগারদের বরণ করছে। আর আগামী দিনে কিন্তু এই এই যুবরাই, এই কিশোররাই কিন্তু খেলবে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ টিমে, আর তাদের দিয়েই বরণ করে নেওয়া হচ্ছে। আর যারা চ্যাম্পিয়ন হয়ে এসেছে তাদের বরণ করে নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আহ বিসিবির কর্মকর্তারাও কর্মকর্তাদের মাধ্যমে মধ্যেও অনেক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। তারা সবাই উচ্ছ্বাসে উচ্ছ্বাসে অতি উচ্ছ্বাসে সবাই এক প্রকার কি করবেন, কি থেকে কি করবেন সেই জিনিসটাই শুনতে পাচ্ছে না। সেলিব্রেশনটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। Under nineteen team exactly B C B under nineteen টিমকে নিয়ে সেটাই করছে যেটা তারা তারা ডিজার্ভ করে, যেটা তারা ডিজার্ভ করতো, কারণ আর সেই সেলিব্রেশনটাই তাদের তাদের দিয়ে করছে। আমরা দেখতে পাচ্ছি ট্রফিটা ট্রফিটা তুলে দিচ্ছেন, ট্রফিটা ছুঁড়ে দিচ্ছেন আমাদের ক্যাপ্টেন। ফেলে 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 না, এই যে এখানেও সেই সেলিব্রেশনটা হচ্ছে, এখানেও সেই সেলিব্রেশনটাই হচ্ছে। এই সেলিব্রেশনটা তারা গতকালই তারা সংযুক্ত আরব আমিরাতে করেছেন, সেই সেলিব্রেশনটাই এখানেই করছেন।
গ্রীষ্ম পেরিয়ে শীতে মেতে উঠি উৎসবে। এখন ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন দুইশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশ ভাউচার, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত ক্যাশব্যাক।
এই যে সামনে চলে যাচ্ছেন আমাদের ক্যাপ্টেন, আবার সেই মেসির মেসির সেলিব্রেশনটা আমরা দেখতে পাচ্ছি। মেসির মেসির আমরা যেটা বলছিলাম, গতকাল বাংলাদেশের পুরো খেলা থেকে, বিশেষ করে সেকেন্ড ইনিংস থেকে বাংলাদেশ যে ইনিংসে বোলিং করেছে সেই ইনিংস থেকে আমরা সেলিব্রেশন, ফুটবলের সেলিব্রেশন দেখেছি। প্রত্যেক উইকেটের পরে আমরা দেখেছি ট্রফি জয়ের পর মেসির মতো, ফুটবলের কিংবদন্তি মেসির মতো সেলিব্রেশন। আর আবার এসে সেই পুরোনো ভাবেই এশিয়া কাপের যে লোগোটা, সেই লোগোটা চুমু খাচ্ছেন আমাদের ক্যাপ্টেন। এরপর তার সতীর্থদের সঙ্গে সেলিব্রেট করছেন। এই মুহূর্তে তাদের ফটো সেশন চলছে। কিছুক্ষণ পরে এই যেই অনুষ্ঠানটা, এই ফর্মালিটিসটা, সেই ফর্মালিটিসটা শেষ হলেই আমরা দেখতে পাবো তাদের প্রেস ব্রিফিং। তারা কথা বলবেন, কথা বলে তারপর তাদের অনুভূতিটা আমরা অফিসিয়ালি জানতে পারবো, অফিসিয়ালি তাদের অনুভূতিটা আমরা জানতে পারবো। দর্শক
বাংলাদেশ বাংলাদেশ মাহফুজুর রহমান নেতৃত্বাধীন বাংলাদেশের দলটি হারিয়েছে এবং এশিয়ার সবগুলো দলকে হারিয়ে শক্তিশালী দল ভারত, ভারতকে হারিয়ে সেমিফাইনালে ভারতকে হারিয়ে
দর্শক ট্রফি
ওঠার গৌরব অর্জন করে এবং।
দর্শক ট্রফি ট্রফি নিয়ে যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশনটা ইতিমধ্যে শেষ হয়েছে। এখন অন্য ফর্মালিটিতে যাবে তারা, আর সেই ফর্মালিটিতে গেলে তাদের সঙ্গে প্লেয়ারদের জন্য আর কি কি অপেক্ষা করে করিয়ে রেখেছে বিসিবি, আমরা সেই ব্যাপারগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করবো। তার আগে আমরা একটু দেখাই প্লেয়াররা এবার নিজেদের নিজেদের মতো করে পার্সোনাল উদযাপনটা করছেন, আর ট্রফিটাও সরিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। এখান থেকে কিছুক্ষণ পরেই প্রেস ব্রিফিংটা হবে, তখন আমরা আপনাদের পরবর্তী আপডেট জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।